ওরা বলছে এগারোশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ থেকে।
বহুল প্রতীক্ষিত লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হইয়ে। আজ মার্চের একত্রিশ তারিখ বেন্যা আটটাতুন ভোট গ্রহণ শুরু হইয়ে বিরতিহীনভাবে চলিল বিকাল চারটে পর্যন্ত। তবে ভোট কেন্দ্রত ভোটার উপস্থিতি সমাছিল। এখন চলের গণনা। ভোট গণনা চলাকালীন শেষ হবার পা পর্যন্ত বিপুল ভোটে এগিয়ে আছে চেয়ারম্যান পদে আনারস প্রতীক লই জিয়াউল চৌধুরী বাবুল, ভাইস চেয়ারম্যান পদত টিউবওয়েল প্রতীক লই এম ইব্রাহিম কবির, কলসি প্রতীক লই মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন আক্তার।
এই বিজয় লোহাগাড়াবাসীর বিজয়, এই বিজয় অত্যাচারের বিরুদ্ধে বিজয়, এই বিজয় একটা গোষ্ঠীর বিরুদ্ধে বিজয়।
এমনি তো বেলা বাড়ার পর পরে ভোটার হলে ভোট দিলেও দূর হইতে হইতে ফুরা কেন্দ্র ফাঁকা হয়ে যাগই। তবে যারা ভোট দিতে এসে তারা অন্যান্য সময় তো শান্তিপূর্ণভাবে পছন্দের প্রার্থীরে ভোট দিতে পারি স্বস্তি প্রকাশ করি গিয়ে।
এলে তো হবির নাই আর ভোট শান্ত বাবা ভোট ইয়ান আর তো লাগে যেতে ইয়ান ইয়ান তো লাগে।
উপজেলার আধুনগর স্কুলত একজন বয়স্ক মহিলারে ভোট কেন্দ্রত আইতে দেখা গিয়ে।
এ হ্যাঁ জিগার কামলা এবার বুদ্ধি দে। আর আমি বুড়োর বাসল তাই বুদ্ধি না বহুত বছর বাজে আমি গুজা দিকে দে।
দুর্গা বোর্ডার হমি গেলে ফুটিবিলা গোরস্থান আক্তারুল উলুম দাখিল মাদ্রাসার কেন্দ্র জালভোট দিয়ে দাইয়ে চারিগো মহিলারে ভ্রাম্যমাণ আদালতের এক হাজার টাকা করে জরিমানা এবং মুসলাহালয় সারিদের নির্বাচনের দায়িত্ব থাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও হাটহাজারী উপজেলার ইউনো রহুল আমিন। এ সময় ইবে সিফালাসরে জানাই হনা
আপনারা জানেন যে লোহাগাড়া নির্বাচনটা একটু ভিন্ন আঙ্গিকে, কারণ ভিন্ন আঙ্গিকে বলছি এই কারণে যে লোহাগাড়ার আমি আমি আমার ইউনিয়নের কথা বলছি, পুটিবিলা ইউনিয়নের ছয়টা কেন্দ্রে সকাল সাতটা তিরিশ থেকেই আমি বলবো উপচে পড়া ভিড়, এবং আমরা আপনাকে আমরা ভিডিও ফুটেজ দেখাতে পারবো। অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ ভোটার উপস্থিত ছিলেন। অপ্রীতিকর ঘটনা তেমন একটা ঘটেনি। এই কেন্দ্রে আপনার আমরা পাঁচজনের মতো জাল ভোটারকে আমরা ধরেছি এবং তাদেরকে ভ্রাম্যমাণ আদালতের আওতায় শাস্তি দিয়েছি। এছাড়া আপনার এই ইউনিয়নের ছয়টা কেন্দ্রে কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আশার কথা হচ্ছে লোহাগড়ার উপজেলার এই ইউনিয়নে ভোটার উপস্থিতি আপনার মোর দ্যান ফিফটি পার্সেন্ট। এখন।
অপ্রীতিকর ঘটনা ছাড়া ভোট সুস্থ হইয়ে বলে জানাই লোহাগাড়া উপজেলার নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রকিবুজ্জামান রেনু।
লোহাগড়া উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন আমাদের নির্বাচনের প্রত্যেকটা কেন্দ্রে ভোট গণনা চলছে। শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে লোহাগড়া উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে।
উল্লেখ্য, এবারের নির্বাচনত চেয়ারম্যান পদত তিনজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদত চারজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদত চারজন সহ মোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে গিল। Ershad Hussain, C plus T V, Lohagara.